কখনো তোমারে যদি ভুলি, হৃদয়ে আলো জ্বেলে মাবুদ, নিও কোলে তুলি, ঠাঁই দিও গো মাওলা, ও গো দয়াবান, তুমি মেহেরবান, তুমি মেহেরবান। মাফ করো, হাজী ওয়াসিল হোসেনের জীবনের গুনাহগুলি তুমি মাফ করো। তুমি না বলেছ সবথেকে শক্তিশালী হলো পাহাড়, পাহাড় থেকে শক্তিশালী হলো লোহা, লোহার থেকে শক্তিশালী আগুন, আগুনের থেকে শক্তিশালী পানি, পানির থেকে শক্তিশালী হলো বাতাস। তুমি বলেছ পৃথিবীতে যত বড়ই শক্তিশালী জিনিস হোক না কেন, আমার বান্দার হাতের দান আমার কাছে বড় শক্তিশালী। হাজী ওয়াসেল হোসেন ওই মাদ্রাসায় বসে বসে শুনলাম, যার বাবা বাড়ি বিক্রি করে জমি মসজিদ বানিয়ে দিলেন, আজকে তার সন্তান 2.5 লক্ষ টাকা মসজিদ মাদ্রাসায় দান করলেন। আরে মাবুদ, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে, কিয়ামত পর্যন্ত এই 2.5 লক্ষ টাকা সাদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নাও। আহা, আমি শুনেছি ওনার স্ত্রী অসুস্থ। মাবুদ, আমি মূর্খ হলেও প্রধান বক্তা, আমি বিশ্বাস করি ডাক্তার রোগী বাঁচাইতে পারে না, ডাক্তার রোগী মারতে পারে না, একমাত্র মারনেওয়ালা বাঁচানেওয়ালা তুমি। হাজী সাহেবের স্ত্রীকে তুমি রোগ মুক্তি দিয়ে দাও, হাজী সাহেবের শরীর থেকে তুমি রোগ উঠায় নাও। হাজী সাহেবের ছেলে মেয়েরা, বাবা যেমন বাড়ি বিক্রি করে মসজিদ বানিয়ে দিয়েছেন, সন্তান বহু দান করেছে, এদেশে দানবীর নামে পরিচিত। মাবুদ গো, হাজী সাহেবের 2.5 লক্ষ টাকা তোমার নুরানি ডায়েরিতে কবুল করে নাও। হাজী সাহেবের ছেলে সন্তান যেন এইভাবে দান করবে, টাকার অভাব হবে না, কবুল করে নাও। মাবুদ, আমার একটা কথা তুমি রাখো। মাবুদ গো, এত কষ্ট করে আসছি এই মুসাফির হাটে, হাজী সাহেবের হায়াত বাড়িয়ে দাও। মাবুদ, হায়াত বাড়িয়ে দিলে তো লাভ নাই যদি শরীরে সবসময় রোগ থাকে। হায়াত বাড়িয়ে দাও, শরীর থেকে রোগ উঠাইয়ে নাও। এই দরবার মদিনা জিয়ারত করে হাতখানা বলে গেলাম, আল্লাহ, হাজী সাহেব মৃত্যুর একদিন আগে পর্যন্ত দান করে যাবে, টাকা শেষ হবে না, এমন ধন দৌলত তাকে দাও, লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর। হাজী সাহেবের 2.5 লাখ আর 50,000 কত হলো? আব্বা, আমি 5 লাখ পুরাবো, এরকম একটা নিয়াত আছে। তো আর একটা লোককে হাত তোলা যায়, 50 না দিতে পারলে 25 দেন, অর্ধেক কমাইয়ে দিলাম। কোন দরদি আছো রে? মনে রাখো, মুখের চামড়া ছিঁড়ে যদি মার পার জুতা বানিয়ে দাও, একবার দুধের ধার পরিশোধ হবে না। সেই মার নামে মানতি করো, 25,000 টাকা যদি দুইজন দেন, 50,000 টাকা হবে। আর যদি একা হাত বাড়াতে পারেন, আমার চোখের পানি ফেলাই আমি প্রাণ ঢালা দোয়া করে যাই। একটা লোক হাত খাড়া বাড়িয়ে দেন, হয় 25 আর না হয় 50। এই মাদ্রাসার বাৎসরিক মাহফিলটা ওরা জমি কিনেছে, ওখানে নতুন করে বিল্ডিং হবে। সেই জায়গায় কিয়ামত পর্যন্ত পার্শ্বে মাদ্রাসা আছে, সে জায়গায় সালাম দেওয়া হয় না, দুরূদ পড়া হয় না। আর আমাদের মাদ্রাসায় 24 ঘন্টা হবে।